সাল 1940। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডঙ্কা নিনাদ শোনা গেছে। জার্মান বাহিনীর কাছে নাস্তানাবুদ ইংরেজ বাহিনী। ভারতবর্ষ থেকে ব্রিটিশ শাসনের অপসারণের সুবর্ণ সুযোগ। ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের সম্পূর্ণ বিপরীতে দাঁড়িয়ে একজন, নেতাজি সুভাষচন্দ্র বসু। কিন্তু সাম্রাজ্যবাদী শক্তির সঙ্গে লড়াইয়ে প্রয়োজন অস্ত্রে সজ্জিত সুগঠিত সেনাবাহিনী। তাই অন্য দেশের সাহায্য প্রয়োজন। সুভাষ ঠিক করলেন তাকে ভারতবর্ষের বাইরে যেতে হবে। কিন্তু কিভাবে? সর্বক্ষণ তিনি গোয়েন্দার পাহারায়, তাদের নজর এড়াবেন কিভাবে? অথচ সুভাষ দৃঢ় প্রতিজ্ঞ। সর্দার নিরঞ্জন সিং তালিবের সঙ্গে করলেন গোপন বৈঠক। ঠিক হলো, ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ দিয়ে দুর্গম উপজাতি এলাকা পেরিয়ে তিনি আফগানিস্তান পৌঁছবেন। এ পথ কঠিন, কিন্তু গোয়েন্দাদের নজর এড়ানো অনেক সহজ। তাকে সাহায্য করার জন্য এগিয়ে এলেন ভগত রাম। সুভাষকে তিনি আফগানিস্তান পৌঁছে দিতে রাজিও হলেন। সব প্রস্তুতি যখন প্রায় শেষ, তখন 1940 সালের 2রা জুলাই তাকে গ্রেপ্তার করে প্রেসিডেন্সি জেলে পাঠানো হলো। ভেস্তে গেল সমস্ত পরিকল্পনা। জেলে থেকেই সুভাষ শুরু করলেন অনশন, আমৃত্যু অনশন। অসুস্থ হয়ে পড়লেন। প্রতিবাদের আঁচে ইংরেজ সরকার 5 ডিসেম্বর গৃহবন্দী থাকার শর্তে সুভাষকে জেল থেকে মুক্তি দিতে বাধ্য হল। এলগিন রোডের বাসায় ফিরে এসে সুভাষ একদম নিশ্চুপ। ঝড়ের আগে এই যেন শান্ত থাকা। ঘরে বসেই শুরু হলো পালানোর নতুন পরিকল্পনা। মিয়া আকবর শাহের সহায়তায় ভগতরামের সাথে নতুন করে যোগাযোগ স্থাপন হলো। 1941 সালের 17ই জানুয়ারি, গভীর রাত। এলগিন রোড তখন নিস্তব্ধ, কোনো কোলাহল নেই। রাস্তায় ছিল না কোনো আলো। এক পাঠান যুবক গাড়িতে উঠে বসলেন। গাড়িতে তখন মাত্র দুজন আরোহী, চালক আর পাঠান যুবক। শক্ত হাতে গাড়ির স্টিয়ারিং ধরে বসে আছেন সুভাষের প্রিয় ভাইপো শিশির বোস। মাথার ওপর তার গুরুদায়িত্ব। পুলিশের নজর এড়িয়ে পাঠান যুবককে তার নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে হবে। রাত 1টা 25 মিনিটে যাত্রা শুরু হলো।